দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি তাওহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি শিল্প বাণিজ্য ও বন্দরনগরী নওয়াপাড়া পৌরসভার এক নম্বর ওয়ার্ডের আমডাঙ্গা গ্রামে। আপনারা জানেন গত কয়েকদিনের টানা বৃষ্টিপাতে অভয়নগরের বেশ কিছু এলাকা প্লাবিত হয়ে গিয়েছে, জলাবদ্ধ হয়ে গিয়েছে। এরই প্রেক্ষিতে আমরা আজকে যেটা দেখেছি সেটি হচ্ছে পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ জুবাইরের নেতৃত্বে আজকে এখানে বেশ কিছু পরিবারকে আর্থিক নগদ সহায়তা দেওয়ার জন্য এসেছেন তারা, এবং তারা অলরেডি সেটা অনেকেই দিয়েছেন এবং আরও দিবেন। আমি এ ব্যাপারে একটু কথা বলতে চাই এক নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি পিয়ার আলীর সাথে, যে আপনারা দেখেছেন একেবারে মাঠ পর্যায়ে সাধারণ মানুষ কি পরিমাণ দুর্ভোগে রয়েছে, সেই দুর্ভোগের কথা চিন্তা করে হয়তো আপনারা এই আয়োজন করেছেন। আপনারা এই আয়োজনটা মানে ঠিক কতজন মানুষকে সহায়তা করতে চান এবং এটা কিভাবে বিলি করছেন?
এখানে আমাদের এই এক নম্বর ওয়ার্ডে ম্যাক্সিমাম এলাকায় ডুবে গেছে। আমাদের যতটুকু আমার চাচা এবং আমরা থেকে যতটুকু পারছি সেই হিসেবে এক দেড়শো লোককে আমরা মোটামুটি কিছু নগদ অর্থ অনুদান দিতে চাচ্ছি। হ্যাঁ, এটা জাস্ট এদের সহযোগিতা, কারণ একটা পরিবার এখানে কোনো পরিবারই গরিব না বলা যায়। এদের মানে পাশে আমরা জাস্ট সহযোগিতা হিসেবে দাঁড়ায় আছি, এইটাই। আমি তাদের এখানে মানে ছোট করার জন্য কোনো বলছি না, আমি তাদের এখানে মানুষ এরকম দুর্ভোগে আমিও পড়তে পারি, পড়লে আমার পাশেও কেউ না কেউ এসে দাঁড়াবে।
আচ্ছা, এই এলাকায় কেমন দুর্ভোগ দেখছেন মানুষের?
মোটামুটি এলাকায় আজ আজ পাঁচ সাত দিন যাবৎ যে বর্ষার কারণে এখানে অনেক মানুষই অনেক দুর্ভোগে, কারণ অনেকের কাজ নেই, কোনো কাজ নেই এবং পানিবন্দি, তাদের খাওয়া দাওয়ার অনেক সমস্যা।
আচ্ছা দর্শক শুনছিলেন, মূলত যেদিন থেকে এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, যেদিন থেকে পানি ওঠা শুরু করেছে, তারপর থেকে কিন্তু আসলে ওইভাবে কাউকে সাহায্যের জন্য দেখা যায়নি। আমরা কিন্তু গতকাল থেকে দেখতে পাচ্ছি বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন ব্যক্তির উদ্যোগে মানুষের পাশে এসে দাঁড়ানো হয়েছে। তারই প্রেক্ষিতে শাহ মোহাম্মদ জুবাইর, নওয়াপাড়া পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, তিনি আজকে এসেছেন সহায়তা প্রদানের জন্য। আমি এই ব্যাপারে একটু জানতে চাই, আপনি নিশ্চয়ই মানুষের দুঃখের বিষয়টা অনুধাবন করে এসেছেন এবং আপনার এই যে উদ্যোগ, এই উদ্যোগটা কেন নিলেন সেটা আমাদেরকে একটু জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় সাধারণ গরিব মেহনতি জনতার পাশে সবসময় থাকে। আজ আমাদের এই জায়গায় কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে অনেক জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। শুধু এক নম্বর ওয়ার্ড নয়, পাঁচ নম্বর ওয়ার্ড সহ অনেক জায়গায় পানির তলে ঘর বাড়ি তলিয়ে আছে। আমরা ইঞ্জিনিয়ার টি এস সাহেবের নির্দেশনায় আমাদের পক্ষ থেকে আমরা সকল এক দেড়শো দুইশো পরিবারকে আর্থিক সাহায্য দেওয়ার জন্য আমরা উদ্যোগ নিয়েছি।
আচ্ছা, আপনারা এই যে উদ্যোগ নিয়েছেন এটা কি অব্যাহত রাখবেন? কেননা পানি আরও বাড়তে পারে এরকম সম্ভাবনা আছে, সেই জায়গা থেকে আপনারা কি এই অব্যাহত রাখবেন কিনা এই সহযোগিতা?
অবশ্যই যদি পানি আরও দীর্ঘায়িত হয়, মানুষের কষ্ট আরও বেশি হয়, তাহলে আমরা অবশ্যই সামনে আরও কিছু উদ্যোগ নিয়ে সাহায্য সহানুভূতি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সাহায্য সহযোগিতা। দর্শক শুনছিলেন, আমি এই মুহূর্তে যেই বাড়িতে দাঁড়িয়ে আছি এই বাড়িতেও কিন্তু উঠানে ভরপুর পানি থই থই করছে। এছাড়াও বেশ কিছু বাড়িতে আমরা গিয়েছি যেখানে দেখেছি যে বা মানুষের চুলায় পানি, রান্না করতে পারছে না, খেতে পারছে না। তো এই মুহূর্তে যেটা সহযোগিতার প্রয়োজন ছিল সেই সহযোগিতাটা নিয়েই কিন্তু শাহ মোহাম্মদ জুবায়ের এগিয়ে এসেছে। এভাবে সমাজের সবাই যদি এভাবে একটু একটু করে এগিয়ে আসে তাহলে আমার মনে হয় এই যে অভয়নগরের জলবদ্ধ মানুষ তারা একটু হলেও স্বস্তিতে থাকবে, একটু হলেও তাদের কষ্ট লাঘব হবে।
আপনি কি ঘরে বসে গরুর খাঁটি দুধ ক্রয় করতে চান? তাহলে এখনই যোগাযোগ করুন মোমিল্ক এক্সপ্রেসে। এখান থেকে শতভাগ খাঁটি দুধ স্বল্প সময়ে নওপাড়ার বিভিন্ন এলাকায় সরবরাহ করা হয়। রয়েছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন। প্রতি কেজি দুধের মূল্য মাত্র ষাট টাকা।
আমি এ ব্যাপারে একটু কথা বলতে চাই অভয়নগর নওপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শফিকুজ্জামান সবুর ভাইয়ের সাথে। আসলে আপনারা এই যে উদ্যোগ নিয়েছেন শাহ মোহাম্মদ জুবাইরের নেতৃত্বে, এটা কেন নিলেন এবং আসলে কষ্টটা কেমন দেখছেন মানুষের?
আসলে কি আগামী রাষ্ট্রনায়ক তারেক জিয়া নির্দেশ দিয়েছেন আমাদের যশোর বাঘারপাড়া অভয়নগর অষ্টাশি চারের নেতা কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার টিএসআই ভাইকে, তার নির্দেশনায় আমরা এই দুঃখী মানুষের পাশে এসে দাঁড়াচ্ছি। আসলে যতটুকু আমরা দেখতেছি যেমনভাবে এবার পানিবন্দী মানুষের রয়েছে, এটা দেখার বিষয় না। হ্যাঁ, আমরা যতটুকু পারি তার নির্দেশনায়, ইঞ্জিনিয়ার টিএসআই ভাইয়ের নির্দেশনায়, আমার নেতা তার নির্দেশনায় আমরা আর্থিক অনুদান দিচ্ছি এবং এই অবস্থা যদি অব্যাহত থাকে পাশাপাশি আমাদের অনুদান অব্যাহত থাকবে।
হবে। দর্শক, আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।